আর সাইম কি পাগল যে বউ বাচ্চা রেখে বিয়ে করবে আরেকটা?
দরকার হয় আপনি আমার আপনার বান্দি হিসেবে রাখেন, তাও আমার তাড়াই দিয়েন না আম্মা, আমার তো যাওয়ানোর কোনো জায়গা নাই।
একটা কথা কই না, যাও।
মা গো, মা আপনাদের পায়ে ধরি মা, মা আপনি আমার ক্ষমা করে দেন মা, মা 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 গো, আপনি আমার অন্যায় শাস্তি দেন, আমার মারেন কাটেন।
এইগুলা তুমি কি কথা কইতেছো? সাইম বিয়া করবো কেন? ওর তো বউ তিন তিনটা বাচ্চা আছে।
তিনটা সন্তান আছে, কিন্তু সায়েম যে আমারে কইলো।
তুমি এখন যাও তো, কোনো কথা কইও না, যাও।
আমার একটু দয়া করেন আম্মা, আমার তো যাওয়ানোর জায়গা নাই, আমার একটু ঠাই দেন। আমার যদি বিশ্বাস না হয় আপনি সায়েমরে ফোন করে জিজ্ঞেস করেন।
তুমি যা কইছো কইছো, এখন যত তাড়াতাড়ি পারো আমার বাড়ি থেকে দূর হও। আমাদের একটা মানিজ্যত আছে। আর সাইম কি পাগল যে বউ বাচ্চা রেখে বিয়ে করবে আরেকটা?
দরকার হয় আপনি আমার আপনার বান্দি হিসেবে রাখেন, তাও আমার তাড়াই দিয়েন না আম্মা, আমার তো যাওয়ানোর কোনো জায়গা নাই।
একটা কথা কই না, যাও। সাইমের বাপে আইসা যদি তোমার এসব উল্টা পাল্টা মিছা কথা শুনে তাহলে তোমরা জবাই করে ফেলাইবো।
আম্মা, আম্মা আপনি আমার জায়গা দেন আম্মা, আপনি আমার জায়গা দেন।
যাও যাও যাও। আরে কই থেকে যে সব পাগল ছাগল আসে?
আরে পাগল হইলে চারটে খাওয়াই দিতা।
না, তার দরকার নাই, চলে গেছে, চলো।
আচ্ছা আসো।
কি অবস্থা করছে চুলের? হ্যাঁ
আহ দাদি ব্যথা পাই তো।
মা,
কি ব্যাপার, তুমি এই বাড়ি গেলে গিয়া? যাও আমার বাড়িতে, তুমি বাইরেও। এই দাঁড়া, ওদিকে যাবি না। এই মহিলা তোর মা না। আমার কথা না শুনে তুই যদি ওদিকে যাস তাহলে তোর হাড্ডি গুড্ডি ভেঙে দিব। আয় এদিকে আয়।
কিন্তু বিশ্বাস করেন মা, আমি একটা ফান্দে পড়ছিলাম। ওই সাহেব আমার ফান্দে পালায় আমার সংসারটারে ধ্বংস করে দিছে মা, আমি বুঝতে পারি নাই। মা গো, মা আপনাদের পায়ে ধরি মা, মা আপনি আমার ক্ষমা করে দেন মা, মা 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 গো, আপনি আমার অন্যায় শাস্তি দেন, আমার মারেন কাটেন, আমার ফাঁসিতে ঝুলান মা, তাও আমার বাই করে দেন মা।
সরো, তোমার এসব গীত শোনার মতো সময় আমাকে নাই।
মা কি হইছে?
না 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 না, আমি ভুল করছি, না না, ওই সাহেবের কথা শুনে আমি অন্যায় করছি। তুমি আমার কথা শোনো, শোনো, ওর লগে যখন আমার সম্পর্ক ছিল তখন ওর লগে আমি কিছু ছবি উঠাইছিলাম, ও আমার এই ছবিগুলো দিয়ে বারবার ব্ল্যাকমেল করছে। আমার কইছে যদি আমি আমার এই সংসার ছাড়া তার কাছে না যাই তাহলে এই সমস্ত ছবি সে তোমার কাছে পাঠাইবো, গ্রামের সব মানুষের দেখাইবো।
যার কারণে আমি ভয় পাইয়া বাধ্য হয়েছি তোমার সাথে খারাপ ব্যবহার করতে। আমার আমার মেয়ে রাইগা, তোমার রাইগা আমি বাধ্য হয়েছি সাহেবের কাছে যাইতে। কিন্তু বিশ্বাস করো, সাহেব আমার লগে প্রতারণা করছে। হ্যাঁ, আমার লগে প্রতারণা করছে, আমারে ভুলাইয়া বালাইয়া ওর কাছে নেওয়ার পর সে সে হাত জোর করে আমার সাথে রাত কাটাইছে। আমার কোনো দোষ ছিল না, আমি বুঝতে পারি নাই। ও আমার লগে রাত কাটানোর পর আমার ফাঁকি দিয়া বিদেশ চলে গেছে। রানা, রানা, এখন আমি কই যাবো? আমি কার কাছে যাবো রানা? আমার তো কেউ গ্রহণ করবো না রানা। আমার আমার আব্বাও তো আমার গ্রহণ করবো না রানা। আমি কই যাবো? আমি কার কাছে যাবো রানা? রানা, রানা, তো তুমি আমার কইছিলা না একদিন, মনে আছে? আমার কই দিলা যে আমার যদি কোনোদিন দরকার পড়ে, প্রয়োজন পড়ে, আমি যাতে তোমার কাছে ফিরে আসি, তুমি আমার জন্য অপেক্ষা করবা। আমার বাপও তো আমার গ্রহণ করবো না রানা। রানা, জানো, আমি সাহেবের বাড়িতে গেছিলাম, সাহেবের মা বলছে আমি নাকি দুশ্চরিত্রা, অপমান করে গাঁট ধরে ওগো বাড়ি থেকে আমার বাই করে দিচ্ছে। রানা, রানা, তুমি যদি আমার গ্রহণ না করো, আমার আত্মহত্যা করা ছাড়া আর কোনো পথ খোলা থাকবো না রানা। রানা, তুমি আমার বাপের শাস্তি দাও, আমার বাপের শাস্তি দাও, তুমি যা শাস্তি দিও আমি মাথা পাইতা নিবো, কিন্তু আমার তুমি গ্রহণ করো রানা। রানা, তুমি চুপ করে আছো কেন? কিছু কইবা না? কিছু কইবা না তুমি তোমার ময়না রে? তুমি ভুলে গেছো সেদিন আমার কয়ে দিছিলা যে আমার যদি কখনো প্রয়োজন পড়ে আমি যাতে তোমার কাছে ফিরে আসি, তুমি আমার জন্য অপেক্ষা করবা। দেখো রানা, এই যে তোমার ময়না, তোমার ময়না তোমার কাছে ফিরে আইছে রানা, তুমি আমারে গ্রহণ করবা না?
মা।
যা বউ আটকা।